এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন চায়না বাংলাদেশ বিজনেস ক্লাবের ভাইস প্রেসিডেন্ট সারা হোসেন। আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ বিকেল। সবাই নিশ্চয়ই ভালো আছেন এবং খুব ভালো লাগছে, কারণ দর্শক উপস্থিতি বলে দিচ্ছে যদি ভালো না লাগতো তাহলে চেয়ারগুলো খালি হয়ে যেত। যেহেতু চেয়ারগুলো ভরা আছে, আশা করি আমরা সবাই এনজয় করছি, ঠিক কি না? Thank you. দুটো প্রিয় লাইন দিয়ে শুরু করতে চাই। আমি প্রথম আমার একটা পরিচয় বলবো। চায়না বাংলাদেশ বিজনেস ক্লাবের পাশাপাশি আমি একজন নারী উদ্যোক্তা এবং আমি মনে করি যে এটাই এখন আমার সবচেয়ে একটা বড় পরিচয়। হ্যাঁ, আমরা খুবই একটা সিনিয়র পজিশন থেকে জব ছেড়ে দিয়ে জাস্ট 1.5 বছর হলো আমি আমার ফার্মটা শুরু করেছি, মাল্টিরুট ট্রেড সার্ভিস, এবং ওটা থেকে বিভিন্ন ফরেন ব্যাংকের আমরা বাংলাদেশে অ্যাডভাইজারি সার্ভিসটাকে দিচ্ছি। একটা প্রিয় লাইন বলবো, বৃষ্টি সবার জন্যই ঝরে, বৃষ্টি সবার জন্যই ঝরে, কিন্তু ভেজে কেউ কেউ। কথাটা এজন্য বললাম, 26 লক্ষ বেকার যুবক আছে আমাদের দেশে, কিন্তু এখানে আছে হয়তো আমরা খুব বেশি হলে 1600। আমরা কিন্তু সেই বৃষ্টিতে ভেজার দল, যারা আমরা আজকে ভিজতে এসেছি, শিখতে এসেছি, কিছু একটা করতে চাই। আমন্ত্রিত বিশেষ অতিথিবর্গ, উপস্থিত সকল উদ্যোক্তাগণ, সবার জন্য আমার আন্তরিক অভিনন্দন আর শুভেচ্ছা আবারও। আমরা স্বপ্ন দেখি আমাদের বাংলাদেশ একদিন একটা মিনি চায়না হবে, ঘরে ঘরে আমাদের উদ্যোক্তা হবে, আমাদের ঘরে ঘরে কারখানা গড়ে উঠবে। আমরা আর একটা 5,000 7,000 টাকার জবের জন্য 1 লক্ষ সিভি আমাদের কোনো অর্গানাইজেশন আমাদেরকে পাঠাতে হবে না, আমরা চাকরি দেব। কি বলেন সবাই? এই উদ্যম আমাদের মধ্যে গড়ে তুলতে হবে যে আমরা নিজেরা প্রয়োজনে একটা পান দোকান থেকে শুরু করব, আমরা একটা ফুড কোর্ট দেব, একটা ছোট ভ্যানে খাবার বিক্রি করব, আমরা নিজেদের মতো করে শুরু করব। কোনো কাজই ছোট নয়। আমি একজনের নাম উচ্চারণ করতে চাই। আমার বিশ্বাস আপনারা হয়তো সবাই কিন্তু তার এই নামটা জানেন কি না, কলোনেল হারল্যান্ড স্যান্ডার্স নামটা কি আমাদের কাছে পরিচিত? বলেন তো কে? অ্যাবসলিউটলি, কর্নেল হারল্যান্ড। উনি কিন্তু আমরা যে কেএফসিতে যে দাদুকে দেখে থাকি, ওনার যে ছবিটার সাথে আমরা পরিচিত, ওনার ফুল নেমটা আমি বললাম। উনি 1009 বার তার এই কেএফসি রেসিপিটা নিয়ে কিন্তু ফেল হয়েছেন, বিভিন্ন রেস্টুরেন্টে গিয়েছেন, কিন্তু কেউ তার ওই রেসিপিটাকে কিন্তু গ্রান্ট করেনি। 1009 বার, আমি কিন্তু আবার নাম্বারটা বলছি, 1009 times he was rejected by different restaurants. তাতে কি হয়েছে? আমরা 10টা জায়গাতে সিভি পাঠিয়ে 10 বার একটা কাজ করতে গিয়ে কিন্তু হতাশ হয়ে যাই। হতাশ হলে চলবে না, আমাদেরকে ধরে রাখতে হবে নিজেদের মধ্যে উদ্যম, নিজেদের মধ্যে চেষ্টা।
এবং আরেকটা লাইন বলতে চাই, ডক্টর আবুল কালাম আজাদের আমার খুব প্রিয়, যে dream is not which you see in sleep, dream is which make you awake. স্বপ্ন দেখতে হবে, সেই স্বপ্নের পিছনে জেগে থাকতে হবে, চেষ্টা করতে হবে। আপনাদের এই স্বপ্ন দেখার পথে চায়না বাংলাদেশ বিজনেস ক্লাব আমরা কমিটমেন্ট করছি, আপনাদের সঙ্গে আমরা রাত দিন থাকবো, আমরা কাজ করব, একসঙ্গে জাগবো, একসঙ্গেই আমরা একই পথে হেঁটে ইনশাল্লাহ একদিন একটা শিখরের একটা জায়গাতে আমরা পৌঁছে যাব। সবার মধ্যে এই উদ্যম আছে তো? Thank you. আমি খুব বেশি সময় নেব না, শুধু ক্লাব থেকে বলবো যে এখানে একদল নবীন নবীন ছেলে মেয়ে কাজ করছে আমাদের টিমে, আমাদের সঙ্গে। ওরা গত 2.5 মাস ধরে নির্ঘুম রাত, কোনো শুক্র শনি কিন্তু ওরা হলিডে করেনি। আমি আমার ক্লাবের সব টিম মেম্বারকে স্পেশালি একটা স্যালুট জানাতে চাই। আমি সবার পক্ষ থেকে ওদের ধন্যবাদ জানাচ্ছি। এত বড় একটা ইভেন্ট অ্যারেঞ্জ করা, এটা আমরা হয়তো এতটুকু দেখে বুঝবো না, কিন্তু এটার পিছনে পাহাড় সমান কাজ আছে। আর একটা কথা, যে স্বপ্নের কথা শুনে বা আমার ইচ্ছার কথা শুনে হয়তো অনেকেই মনে করবে পাগল কি বলছে। আমরা সবাই বোধহয় বুর্জ আল খালিফার নামটা জানি, জানি? এটা 2010 সাল থেকে এখন পর্যন্ত ওয়ার্ল্ডের টলেস্ট বিল্ডিং। তো বুর্জ আল খালিফা যিনি করেছেন, ওনার স্বপ্ন ছিল যে এমন একটা বিল্ডিং হবে যেটা মেঘের উপরে উঠবে। মানুষ হেসেছিল, মেঘ কত উপরে, বিল্ডিং মেঘের উপরে, এটা কি সম্ভব? কিন্তু সম্ভব কিন্তু হয়েছে। দেখেন, আমাদের স্বপ্নটাও একটু বড় থাকতে হবে এবং সেটার পিছনে চেষ্টা থাকতে হবে। আমরা আছি আপনাদের সঙ্গে, আপনাদের যে কোনো সহযোগিতায়, স্ট্র্যাটেজি প্ল্যানিং থেকে শুরু করে বিজনেস ডকুমেন্টেশন তৈরি এবং কিভাবে কোন প্রোডাক্টের কোথায় চাহিদা আছে, কোথায় আপনার এই প্রোডাক্ট যেতে পারে অথবা কি প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করতে পারেন, ডিজিটাল প্ল্যাটফর্ম সব কিছু আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ ক্লাব থেকে প্রোভাইড করব। আর এটার সাথে বলি যে আপনাদের সবার club, China Bangladesh business club কোনো ইন্ডিভিজুয়াল একা বা একটা কোনো কমিটির না, এটা আপনাদের সবার। আজকে আপনারা সবাই ছিলেন, আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে কাইন্ডলি আজকে যেভাবে আপনারা আছেন এভাবে আমাদের মেম্বার হবেন। আজকে মেম্বারশিপ আজকের জন্য আমাদের 1000 টাকা, কিন্তু নেক্সট মান্থ থেকেই হয়তো এই ফিসটা 5000 হয়ে যাবে, কারণ ক্লাবের কোয়ালিটিটাকে মেনটেন করতে গেলে আসলে এখন আর এই চার্জ দিয়ে মেম্বারশিপ কন্টিনিউ করা যাচ্ছে না। তো আমার রিকোয়েস্ট থাকবে আজকে যার যার পক্ষে সম্ভব হবে সবাই একটু কাইন্ডলি মেম্বারশিপের ফর্মটা কমপ্লিট করে এটা করে যাবেন। কারো কাছে যদি ডকুমেন্ট না থাকে প্রয়োজনে ছবি বা আদার ডকুমেন্ট পরে দেবেন, বাট আমাদের সাথে আপনারা একাত্মতা ঘোষণা করে মেম্বার হয়ে যাবেন। ঠিক আছে? কারোর কি ক্লাব নিয়ে যদি কোনো কোশ্চেন থাকে এটা আমাকে করতে পারেন। আর আমি আশা করি যে এছাড়াও আমাদের অফিস মোটামুটি 10-12 ঘন্টা খোলা থাকে, যে কোনো দিন এসে আপনারা আমাদের অ্যাক্টিভিটিস বা আদার সব কিছু সম্পর্কে জানতে পারবেন। আমি আজকে তাহলে আর সময় নেব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা একসাথে কাজ করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।